ওসির সাড়া না পেয়ে উষ্মা প্রকাশ কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
পুলিশ অ্যাকশন নেবে এই টেন্ডেন্সি
না, সেটা আমি বলেই দিলাম, সে বলেই দিলাম, তুমি একটা কমপ্লেন তো করে দাও, তুমি একটা কমপ্লেন তো করে দাও।
কি হলো? রাতের বেলা হচ্ছে, রাতের বেলা আগাম কোনো কমপ্লেন করে রাখবে লোক, এটা সম্ভব তো?
না না, এই এতখানি জায়গা করেছে, তুমি করে দাও কমপ্লেন।
কমপ্লেন তো হচ্ছে, কিন্তু আজকে যদি আপনি না আসতেন, আমরা না আসতাম, তাহলে তো বলতো কমপ্লেন করুন, তারপরে এই যে কমপ্লেন করুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলাশয় কিংবা পুকুর ভরাটের বিরুদ্ধে বারংবার কড়া বার্তা দিচ্ছেন, অথচ জমি মাফিয়ারা মুখ্যমন্ত্রী সেই হুঁশিয়ারিকে উপেক্ষা করেই বহাল তবিয়তে ভরাটের কাজ চালিয়ে যাচ্ছেন। খড়দা বিধানসভা কেন্দ্রের বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের দোপেরে এলাকায় রাতের অন্ধকারে দু'বিঘে আয়তনের জলাশয় মাটি ফেলে ভরাট করার অভিযোগ উঠেছিল জমি মাফিয়াদের বিরুদ্ধে। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সদস্যরা বুধবার সকালে ঘটনাস্থলে পৌঁছে তারা জলাশয় ভরাটের কাজ আটকে দেন। সেই সঙ্গে তারা জেসিবি এবং গাড়ি আটক করেন। এদিন বেলায় পুকুর ভরাটের স্থান পরিদর্শনে যান রাজ্যের কৃষিমন্ত্রী তথা খড়দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। রাজ্যের কৃষিমন্ত্রী উষ্মা প্রকাশ করে বলেন, পুকুর ভরাটের খবর পেয়ে রহড়া থানার ওসিকে তিনি ফোন করেছিলেন, কিন্তু উনি ফোন ধরেননি। হয়তো উনি রক্তদান শিবিরে ব্যস্ত ছিলেন, কিন্তু উনি পুলিশ পাঠাতে পারতেন। বাধ্য হয়ে তিনি পুলিশ কমিশনারকে ফোন করেন।
করছেন, আমি খবর পেয়েছিলাম ওখানে ব্লাড ডোনেশন হবে, তো ওসি ব্লাড ডোনেট করছেন বলে আসতে পারছেন না, ওসি নাও আসতে পারেন, পুলিশ পাঠাতে পারতেন। তখন আমাকে কমিশনারকে ফোন করতে হয়, কমিশনার সঙ্গে সঙ্গে সম্ভবত ওদের ফোন করে জানায়, এবং উনি তখন নিজেই আমাকে ফোন করে বলেন যে আপনি আমাকে ফোন করেছিলেন? আমি হ্যাঁ, এরকম ঘটনা বলে আমরা ওখানেই যাচ্ছি।
পুকুর কিংবা জলাশয় ভরাট রুখতে কৃষিমন্ত্রীর পরামর্শ, সকলকে ঐক্যবদ্ধ হয়ে জনমত তৈরি করতে হবে। জনমতের চাপে এই ধরনের বেআইনি কার্যকলাপ রোখা সম্ভব হবে। দোপেরে অঞ্চলের জলাশয় ভরাট নিয়ে তার মন্তব্য, জলাশয়টিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে তিনি পুলিশ কমিশনারকে বলবেন।
কাজটা বন্ধ হবে কি করে?
জনমত তৈরি করতে হবে, আর তাই জন্য এদেরকে আরও বেশি মানে সতর্ক হওয়ার জন্য বললাম। যেমন আগে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের উপর অত্যাচার হচ্ছিল, মেয়েদের উপরে, আমাকে জিজ্ঞেস করে কী করে হবে? কারণ এটা ঠিক তো যে প্রত্যেক দিন প্রত্যেকটা লোককে তো সিকিউরিটি দেওয়া যাবে না, পুলিশ দিতে পারবে না। একটু জনমত তৈরি করতে হবে, যাতে জনমতের চাপে এই সমস্ত দুষ্কৃতীরা এক জায়গায় মানে সরে যেতে বাধ্য হয়। পাবলিক ওপিনিয়ন তৈরি করতে হবে। একটা লোক মার খেয়ে যেতে পারে, দুটো লোক মার খেয়ে যেতে পারে, 5000 লোককে মারবে কে?
যেখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন সেটাও পুকুর, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেটাও জলাশয়।
হ্যাঁ, বুঝতেই পারছি, আমি
এটা কি আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে? মানে
সেই চেষ্টাই করবো। আমি সিপির কাছে আবার ফোন করছি, এখান থেকে বেরিয়ে আমার ধারণা ছিল না যে এতটা জায়গা।
তাহলে কি লোকাল প্রশাসন চুপ করে রয়েছে, নিষ্ক্রিয়?
আমি একটা ছোট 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 পুকুর টুকুর ভেবেছিলাম, এখন দেখছি একটা বিশাল অঞ্চলকে এবারে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। আমি আর সুপ্রিম কোর্টের একটা রায় আছে, শুনে রাখুন, সুপ্রিম কোর্টের একটা রায় আছে, কোনো জায়গায় যদি 6 মাসের বেশি জল জমে থাকে যথেষ্ট জল জমে থাকে, সেটাকে জলাশয় হিসেবেই গণ্য করতে হবে।
এবং এর পেছনে যে বা যারা আছে
এক্ষেত্রে যে করেছেন তার সে বলছে ওপর মহলে হাত আছে বলে একটা অভিযোগ।
ওপর মহলটা কই? অদৃশ্য হাত কার?
কোন ওপর মহল বলছেন?
ওপর মহল মানে আমি ওপর মহল বলতে বুঝি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নির্দেশে আমি অন্তত চলি, তো তার উপরে কোনো ওপর আছে বলে আমার ধারণা নেই।
অপরদিকে পঞ্চায়েত প্রধান নন্দরানী বিশ্বাস বলেন, 2 বিঘা আয়তনের জলাশয়টির কিছুটা অংশ ভরাট হয়ে গেছে, কিন্তু খবর পেতেই তারা জলাশয় ভরাটের কাজ রুখে দিয়েছেন। তবে ভরাট হয়ে যাওয়া অংশ ফের খনন করা হবে।
সকালে শুনলাম আমাদের ছেলেপেলেরা বললো যেরকম ইনলিগালভাবে একটা পুকুর ভরাট হচ্ছে বলে আমরা সেখানে এসেছি, আমরা সেটা বন্ধ করতে এসেছি। এইভাবে আমরা ভরাট করতে দেবো না পুকুর বা জলাশয় যেটা আছে।
কবে থেকে চলছিল এরকম কাজ?
এটা আমরা ঠিক বলতে পারবো না, রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতীরা করছিল হয়তো। এবার কারা করছিল কে করছিল সেটা আমরা সেভাবে বলতে পারবো না।
আর এরকমভাবে যে গেট তৈরি করে এক এক জায়গাটাকে ঘিরে রাখা হয়েছিল, এই বিষয়ে আপনাদের কাছে কোনো খবর ছিল না?
গেট করা হয়েছিল, আমরা শুনেছিলাম এখানে হয়তো কিছু হবে বা কিছু, সেটা আমরা জানি না। কিন্তু আমরা প্রতিনিয়ত এনাদের যে মালিক রয়েছে তাদেরকে আমরা চিঠি করেছিলাম যে আমাদের পঞ্চায়েতে এসে ট্যাক্স বা প্ল্যান যেটা ওনাদের রয়েছে সেটা স্যাংশন করার জন্য। তো প্রতিবার ওনাদের চিঠি করার পর ওনারা এক কথায় বলছে ওপর মহলের হাত আছে,
উপর মহলের হাত হয়েছে
ওপর মহল হাত আছে ওনারা বলছে। এটা
না তো আপনারা কি কি অ্যাকশন নিলেন তারপর?
অ্যাকশান আমরা তো এখন বুঝতে পারিনি যে হয়তো এটা হতে পারে। আমরা সকালে এটা খবর পেলাম যে এরকম ধরনের ঘটনা ঘটছে, যার কারণে দেখছি একটা পুকুর ভরাট করছে, প্রায় 2 বিঘে মতো পুকুর। এটা কিছুটা ভরাট করে ফেলেছে, কিছুটা কোনো বাকি আছে। আমরা আর এটা করতে দেবো না, আমরা চাইছি যেমন পুকুর তেমন করে দিতে।
এটা কি কোনো প্রাইভেট জায়গা কারো?
অবশ্যই পার্সোনালি কোনো জায়গা হবে কারো কোম্পানির। এবার আমরা তাদেরকে চিঠি করেছিলাম, চিঠি করার পরেও তারা ওই একই কথা, ওপর মহলের হাত আছে।
তা আপনাদের তো প্রশাসন, আপনারা দায়িত্ব সহকারে উপর মহলের।
আপনাদেরকে কি না জানিয়ে এটা করছে?
না জানিয়ে এটা হয়েছে, রাতের অন্ধকারে হয়েছে। আমরা দিনের আলো দেখতে পেয়েছি বলে খবর পেয়েছি, তাই জন্য আমরা এখানে এসেছি কাজ বন্ধ করতে।